একটি ছোট্ট শহরের গলিতে আট বছরের জয়নাব হাসি আর কৌতূহলের প্রতীক। প্রতিদিন সকালে যখন তার মা নামাজে মগ্ন হতেন, জয়নাব পাশে বসে থাকত, কিন্তু নামাজের সেই পবিত্রতায় নিজেকে জড়াত না, যেন এক অদ্ভুত জাদু। মায়ের প্রার্থনা শুনে তার মনে এক অদ্ভুত শান্তি নেমে আসত। এক বিকেলে আকাশের গাঢ় কালো মেঘগুলো একসাথে জমা হয়ে গেল। বজ্রপাতের শব্দে জয়নাবের হৃদয়টা যেন থমকে গেল। ভয় পেয়ে মায়ের কোলে ছুটে গেল। মা শান্ত গলায় বললেন, বাবা, আল্লাহ আমাদের রক্ষা করেন। নামাজ পড়লে আল্লাহ আমাদের ভয় থেকে নিরাপদ রাখেন। কথাগুলো যেন মিষ্টি সুরে গাওয়া একটি গান। রাতের আধারে জয়নাব তার ছোট জায়নামাজে দাঁড়িয়ে গেল। মায়ের মতো তাকবীর বলল, রুকু করল, সিজদা করল, মুখে হাসি, মনে শান্তির ঢেউ। নামাজ শেষে আল্লাহর কাছে সে দোয়া করল, হে আল্লাহ, আমাকে ভালো মানুষ বানাও। হৃদয়টা যেন উড়ন্ত পাখির মতো। পরদিন ভোরের আলো ফুটতেই জয়নাবের প্রথম কাজ ছিল ফজরের নামাজ। মা তাকে দেখে হাসলেন, আজ তুমি সত্যিকারের মুসলমান মেয়ে। সেই হাসি যেন সূর্যের প্রথম রশ্মি। সেদিন থেকে জয়নাব প্রতিদিন নামাজ পড়ে। সে বুঝতে পারল, নামাজ শুধু দায়িত্ব নয়, এটি আল্লাহর সঙ্গে বন্ধুত্বের একটি সেতু। গল্পের শিক্ষা: ছোটদের নামাজের অভ্যাস গড়ে তোলা উচিত, এটি তাদের জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ। ভালোবাসা: নামাজ মানুষকে সাহস, শান্তি ও আল্লাহর ভালোবাসা দেয়, একটি অমূল্য উপহার।